সরকারি পুরা আঙ্গার হয়ে গেছে গা বুঝছাস এলে গাইছি তোর কাছ থেকে ডিম ইয়া ভাইয়া খাবো ডিম আছে ছোট খেলা রে কাওয়া ডিম নি কি আর কই কি ওই এত গুলান কাওয়া ডিম পাত তুলো তোমার সারা দিন দোকান ছেড়ে কাছে বয়ে থাকতে হইব পছন্দ হলো না দোকান থেকে লয় তোমার লাগে তো নাইলে আছে মুরগির অর্ডার দিয়া বড় বড় ডিম বানাই দেব বুঝছ আরে বাপ রে বাপ মুরগির কাছে অর্ডার দেওয়ার লাগে নাকি বড় বড় ডিম গিরে বাইছান দেবারছ না তোমার দোকানে কি বাসি পাউরুটি আছে বাসি পাউরুটি না বাসি পাউরুটি আর কি করব সঞ্জনা বাসি পাউরুটি দিয়ে আবার কি করুম কিনুম না একটা ফ্রেশ পাউরুটি দাও তো আইছা তাহলে জিগাইলা দিলা জিগাইছি লইগা ওর দোকানে যদি বাসি পাউরুটি থাকতো তাহলে ওর দোকান ফুইয়া অন্য দোকানে যাইতাম গা পাউরুটির গায়ে তো ডেট লেখাই থাকে দেখা নেবার পারো না আয় বেটা আয় আমি কি পারি না পারি হেডে তোমারে কল লাগবো হ্যাঁ তুমি যেটা নিবার আইছো ওটা লিয়া যাও না খাবা কা পেছন করো কে হ্যাঁ মাইয়া মানুষ দেখলি খালি কথা কেবার মন চায় আরে খাইছে তুমি মায়া মানুষ নি জানতাম তো অত্র অঞ্চলের কেউ তো কয় না কি কয় নানান কিছু কয় দারোগা কয় পুলিশ কয় ডাকাইট কয় তার ঝিরা কয় ছেরা কয় চুপ আর তুই কথা কই কই দিলাম মাইসি কয় না তুমি কও তোমার আমি চিনি না মনে করছো তোমার আমি খুব ভালো করে চিনি আমারা না চিনলেও চলবো সঞ্জানা তুমি কি ডিম চিনো ডিম কত এখানে কে ডিম আমার তো মনে হয় ডিম না গোরা ডিম আরে বাপরে বাপ পর্যন্ত চিনা বলাইছে হ্যাঁ হয়েছে এবার বুঝছ ঘোরার ডিম না বুঝছ তোমার যে মুরগির ডিম আর কাউর ডিম খাওয়া লাগবো না দেখছস এরকম ছেড়ে বিয়া করলে তরকারি তার মুরগির জান লাগবো না এম বেই জাল লাগবো যে একটা ঘোড়ার মুরগির ডিম দে